আমাদের যে যুবকরা এই তিন দিন রাত দিন শ্রম দিয়ে এই যে অভিযান সাফল্য করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
চেয়ারম্যানকে যদি গ্রেফতার করে তাইলে ভয় ভীতি পাবে, আর মানুষ আন্দোলন সংগ্রাম করবে না। হাজার হাজার আলম চেয়ারম্যান রয়ে গেছে, হাজার হাজার মানুষ রয়ে গেছে।
মুক্তি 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 চাই।
আলম চেয়ারম্যানের মুক্তি
চিনে আলম চেয়ারম্যান এত মামলা যদি তার থাকে, ওয়ারেন্ট থাকে, এর আগে তাকে কেন গ্রেফতার করা হয় নাই? আলম চেয়ারম্যানকে বর্তমানে গ্রেফতার করার মূল কারণ হলো আলম চেয়ারম্যান ধলাই সেতু রক্ষার জন্য নিজের জান বাজি রেখে আপনাদের সাথে মাঠে ময়দানে ছিল। এগুলোর সাথে কখনো আলম চেয়ারম্যান ছিল না, কথা ঠিক না বেঠে? আমার এলাকার সন্তান হিসাবে আমি বলতে চাই না, কোম্পানিগঞ্জের মানুষ নেতা চিনে, কোম্পানিগঞ্জের মানুষ আদর্শিক নেতা কে তারা চিনে। আলম চেয়ারম্যান এত মামলা যদি তার থাকে, ওয়ারেন্ট থাকে, এর আগে তাকে কেন গ্রেফতার করা হয় নাই? আলম চেয়ারম্যানকে বর্তমানে গ্রেফতার করার মূল কারণ হলো আলম চেয়ারম্যান ধলাই সেতু রক্ষার জন্য নিজের জান বাজি রেখে আপনাদের সাথে মাঠে ময়দানে ছিলেন, কথা ঠিক না বেঠে? আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আপনারা সজাগ থাকা লাগবে। আমরা দেখিয়েছি এইভাবে রাত্রে দুইটায় সিয়ার কায়দায় আলম আলম চেয়ারম্যানকে গ্রেফতার করেছে। আপনারা যদি মনে করেন এটা কোনো ব্যাপার না, আগামীকাল নিজাম ভাই তৈরি থাকা লাগবে, কথা ঠিক না বেঠে? আপনারা যদি এটাকে কোনো বিষয় মনে না করেন, আমি মনে করবো এরপরে বাবুল ভাই তৈরি থাকা লাগবে, আলী আকবর সাহেব তৈরি থাকা লাগবে। তারা কায়দা করে করে যারা আমাদের দেশের সম্পদ, মানুষের সম্পদ, জনগণের সম্পদ, আমাদের এই ব্রিজকে যারা খাওয়ার জন্য পাগল হয়েছে, আজকাল দেখবেন তারা এই ব্রিজের নিচ থেকে সম্পদগুলো লুটার জন্য যারা দেখবেন নায়ক হয়ে কাজ করবে, তাদেরকে মামলা দিয়ে বিভিন্ন কায়দায় তারা গ্রেফতার করাবে, কথা ঠিক না বেঠিক? আচাই আলম চেয়ারম্যান একদিনে তৈরি হয় নাই, আলম চেয়ারম্যান একদিনে তৈরি হয় নাই। যারা আজকে বালুখোর যারা রয়েছে, যারা অবৈধভাবে বালু খাওয়ার জন্য চেষ্টা করো, পাথর খাওয়ার জন্য চেষ্টা করবে, মানুষের সম্পদ না খেয়ে, মানুষের পেটে লাথি না মেরে, ব্রিজ আমাদের ধ্বংস না করে রাস্তার দুই পাশে তোমরা বসো, টাকার যখন দরকার আমরা তোমাদেরকে ভিক্ষা দিয়ে যাবো, কথা ঠিক না বেঠিক?
আলম চেয়ারম্যান, আলম চেয়ারম্যান এই ধলাই নদীর ব্রিজ, মানুষের জানমাল, ঘরবাড়ি, রাস্তাঘাট বালুকে পুরা লুটপাট করে নেওয়া যখন শুরু করলো, উনি জনগণের চেয়ারম্যান হিসাবে ওনার দায়িত্ববোধের মধ্যে উনি দায়িত্বশীল হিসাবে দায়িত্ব পালন করেছেন। এলাকার জনগণ তার সাথে রয়েছিল।
আর সেই চেয়ারম্যানকে যখন গত রাত্রে গ্রেফতার করা হলো, মনে করা হয়েছে যে চেয়ারম্যানকে যদি গ্রেফতার করি তাহলে ভয় ভীতি পাবে আর মানুষ আন্দোলন সংগ্রাম করবে না। হাজার হাজার আলম চেয়ারম্যান রয়ে গেছে, হাজার হাজার মানুষ রয়ে গেছে।
মুক্তি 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 চাই,
আলম চেয়ারম্যানের মুক্তি দিতেই হবে।
আলম চেয়ারম্যানের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
ভাইরা আমার, কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শিল্পপতি শাহাবুদ্দিন দুই হাজার আট সাল পর্যন্ত দলকে গুছিয়ে দলের সকল নেতাকর্মীকে আগলে রেখে আন্দোলন সংগ্রাম করে লড়াই সংগ্রাম করে করে এ পর্যন্ত দলকে আগলে রেখেছে। আমরা তো বিএনপি করি, আমরা একটা আদর্শের রাজনীতি করি।